শীতের পিঠাপুলি আয়োজনে আজকে থাকবে ভিন্ন রকমের খুবই মজাদার চারটি শীতকালীন পিঠার রেসিপি একই ভিডিওতে একই সঙ্গে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আজকে করব মালাই পাটিসাপটা, দুধ পাকন, রসপুলি আর রসমালাই। আর এই সবগুলো পিঠা তৈরি করেছি আমি বাজারে কিনা শুকনো চালের গুঁড়া দিয়ে। আমি একদমই সহজভাবে পিঠাগুলোর রেসিপি শেয়ার করেছি যেন আপনারা এই শীতে এই মজার মজার পিঠাগুলো তৈরি করে খেতে পারেন। প্রথমেই তৈরি করব আমি শুকনো চালের গুঁড়া দিয়ে রসমালাই পিঠা। একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি এক কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে পানিও দিতে পারেন, তবে আমি রসমালাইয়ের টেস্টটা বাড়ানোর জন্য এখানে দুধ দিয়ে দিয়েছি। এরপর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দুধটা একটু গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি, লবণ দিয়ে দিচ্ছি এক চিমটির মতো, ঘি দিয়ে দিব এক চা চামচের মতো। এরপর এই সব কিছুকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। এরপর দুধের মধ্যে যখন বলক চলে আসবে তখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। এক কাপ দুধের জন্য আমি এখানে নিচ্ছি শুকনো চালের গুঁড়া এক কাপ। এক কাপ চালের গুঁড়া পুরাটা নিই নাই, আমি এখান থেকে দুই টেবিল চামচ চালের গুঁড়া তুলে রেখেছি। প্রয়োজন হলে আমি দিব আর প্রয়োজন না হলে দিব না। চুলাটা কিন্তু আগেই অফ করে দিতে হবে। তারপর এগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। চালার দিয়ে একটু চেপে চেপে মিশিয়ে নিলেই দেখতে পারবেন খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। এক্সট্রা যে দুই টেবিল চামচ চালের গুঁড়া তুলে রেখেছিলাম সেগুলো কিন্তু আর লাগে না এখানে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি এই ডোটাকে একটা বলে নিয়ে নিচ্ছি। এই দশ মিনিট ঢেকে রাখার কারণে কিন্তু ডোটা অনেক সফট আর স্মুথ হয়ে গেছে। এরপরও আমি একটু খুব ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু এখানে কোনো রকমের ছানা বা গুঁড়া দুধ ব্যবহার করা হয়নি, তাই এই ডোটাকে একটু সফট করেই মেখে নিতে হবে যেন একদমই স্মুথ থাকে। এবার আমি এখান থেকে অল্প অল্প করে ডো নিব আর রসমালাইয়ের বলগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু এগুলোকে লম্বা, চ্যাপটা বা গোল রাখতে পারেন, তবে আমি আজকে একটু লম্বা করে নিয়েছি। তৈরি করা খুবই সহজ। প্রথমে গোল গোল ঘুরিয়ে ছোট বলের মতো তৈরি করতে হবে। এরপর আবারও একটু লম্বা লম্বি করে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে নিতে হবে। এইভাবেই আমি বাকি সবগুলো রসমালাইয়ের মিষ্টি তৈরি করে নিব। এক কাপ চালের গুঁড়া দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছেন বেশ অনেকগুলো রসমালাইয়ের মিষ্টি হবে। এরপর আমি এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি মালাইটা তৈরি করব। প্রথমেই একটা প্যানে নিয়ে নিব আমি চার কাপ লিকুইড দুধ। এখানে কিন্তু ঘন দুধ নেওয়া যাবে না, এখানে পাতলা দুধই নিতে হবে। তবে চেষ্টা করবেন এখানে ভালো দুধ নেওয়ার জন্য, তার মানে ফুল ক্রিম ফুল ফ্যাট যুক্ত দুধ নিতে হবে। প্রথমেই যদি ঘন দুধের মধ্যে রসমালাইয়ের মিষ্টিগুলো দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টির মধ্যে এই মালাইটা ঢুকবে না।
আর মিষ্টিটা সফটও হবে না, তাই পাতলা দুধের মধ্যেই মিষ্টিগুলো দিতে হবে। এরপর এখানে খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, মাথাটা একটু ভেঙে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে এক চিমটির মতো লবণ। মিষ্টির জন্য চিনির পরিবর্তে আমি এখানে দিয়ে দিব খেজুরের গুড়। এখানে আমি হাফ কাপ গুড় নিয়েছি আর গুড়টাকে একদম পাতলা করে কেটে নিয়েছি, মানে গ্রেট করে নিয়েছি। এবার অনবরত নেড়েচেড়ে এগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। গুড়টা গলে যাওয়া পর্যন্ত এভাবে মিশাতে থাকতে হবে। যখন একটা বলক চলে আসবে তখন আমি রসমালাইয়ের মিষ্টিগুলো দিয়ে দিব। গুড় দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর একটা কালার আসছে। চিনি দিয়ে করলে কিন্তু এই কালারটা পাবেন না ক্যারামেলাইজড করা ছাড়া। আর এটা তো শুধু রসমালাই না, এটা হচ্ছে রসমালাই পিঠা। তাই এই রসমালাই পিঠাটাকে আরও স্পেশাল করার জন্য এখানে খেজুরের গুড়টা ব্যবহার করেছি। মিষ্টিগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এগুলো দুধের মধ্যে দেওয়ার পর কিন্তু একটু সফট হয়ে যাবে, তাই একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। দেখতেই পাচ্ছেন এভাবে চামচের উল্টা পাশ দিয়ে আমি কিভাবে গোল গোল ঘুরিয়ে দিচ্ছি। এইভাবে করলে আর একটাও ভাঙবে না আর একটার সঙ্গে একটা লেগেও যাবে না। চুলার হিটটাকে একদম লো মিডিয়ামের মাঝামাঝি রাখবো। এরপর এগুলোকে রান্না করে নিব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো, অথবা এই চার কাপ লিকুইড দুধ যখন একদম মালাইতে পরিণত হবে ততক্ষণ পর্যন্ত রান্না করে যেতে হবে। আস্তে আস্তে জাল করে সময় নিয়ে রান্না করার কারণে কিন্তু মালাইটা দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। মালাইয়ের কালার, থিকনেস সব কিছু মিলিয়েই কিন্তু একদমই পারফেক্ট হয়ে গেছে। আর এই মিষ্টিগুলোর কথা আমি কি বলবো, এগুলো এত সফট হয়েছে আমি উঠানোর সময়ে কিন্তু কয়েকটা ভেঙেও গেছে। আপনারা চাইলে রসমালাইয়ের এই পিঠাগুলোকে ঠান্ডা করেও খেতে পারেন, আবার এই অবস্থায়ও খেতে পারেন। এত সহজ, পারফেক্ট, নো ফেল একটা রসমালাইয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, তাও আবার বাজারে কিনা শুকনো চালের গুঁড়া দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, চামচ না লাগাতেই কিন্তু পিঠাটা কেটে যাচ্ছে, এতটাই সফট হয়েছে। মুখে দিলে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই নাই হয়ে যাবে পিঠাটা। আমার মনে হয় আমরা অনেকেই জানি না শুধুমাত্র চালের গুঁড়া দিয়েও যে এত মজা করে রসমালাই তৈরি করে নেওয়া যায়, তাও আবার এত সহজে। এখন তৈরি করব আমি Dudh Pakon Pitha.
প্রথমে আমি ডোটা তৈরি করে নিব। এজন্যে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ পানি, লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি লবণটাকে পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এখানে দিয়ে দিব দুই কাপ ময়দা। ময়দাটা দেওয়ার পর চুলা হিটটাকে একদমই কমিয়ে দিতে হবে। এরপর আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দুই কাপ ময়দার জন্য আমি এখানে দুই কাপ পানি নিয়েছি, এতে করে এই ডোটা একদমই পারফেক্টভাবে তৈরি হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এভাবে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এই পাঁচ মিনিটের মধ্যে ময়দাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর এই ডোটা ভালোভাবে সেট হয়ে যাবে।
এবার এই ডোটাকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। ডোটাকে সফট করার জন্য আমাদের লাগবে একটা ডিম। আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি আর এই ডিমটাকে আমি খুব ভালোভাবে একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই ডিমটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর এই ডোটাকে আমি একটু কিছুক্ষণের জন্য মথে নিব। এতে করে ডোয়ের যে গরম ভাবটা আছে সেটা কমে আসবে আর এই ডোটা একটু নরম হয়ে আসবে। ডোটা যখন ঠিক এরকম নরম হয়ে আসছে তখন আমি এখানে ফেটিয়ে নেওয়া ডিমটা দিয়ে দিব। তবে আমি ডিমটা পুরোটা দিব না, আমি ডিমের অর্ধেকটা পরিমাণে দিব। ডিমটা অবশ্যই দিতে হবে, ডিমটা না দিলে পিঠাগুলো নরমও হবে না, ফুলবেও না। ডিমটা দেওয়ার পর এই ডোটার সঙ্গে মিশাতে প্রথমে একটু অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে খুব সুন্দরভাবে মিশে যাবে। আর ডিম দেওয়ার কারণে ডোটা একদমই স্টিকি হয়ে হাতে লেগে লেগে আসছে। তাই আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে তেলও দিতে পারেন। ঘিটা দেওয়ার পর এই ডোটাকে আমি আরও কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে মথে নিব। ডোটা যখন এরকমই একদমই সফট আর মসৃণ হয়ে যাবে তখন আমি এখান থেকে কিছুটা ডো হাতে নিয়ে নিব। এরপর প্রথমে এই ডোটাকে একটু লম্বা শেপের করে নিব। আজকের পিঠাগুলো ডিজাইন করার জন্য আমি এরকম একটা তেলে চামচ নিয়ে নিয়েছি আর এই চামচটার মধ্যে আমি এই ডোটাকে একটু চাপ দিয়ে তারপর দুই পাশ থেকে উঠিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে পিঠাটার মধ্যে। এইরকম তেলে চামচ আমার মনে হয় কম বেশি আমাদের সবার বাসায় থাকে। কোনো রকমের ডাইস বা কোনো রকমের ছাঁচ ছাড়াই কিন্তু খুব সুন্দর আর সহজভাবে একটা পিঠার ডিজাইন তৈরি হয়ে যাবে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। চুলা একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এরপর এখানে আমি একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিব। এক পাশ থেকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি অন্য পাশটাও উল্টিয়ে দিচ্ছি। চুলার হিটটাকে হাই আর মিডিয়ামের মাঝামাঝি রেখে এই পিঠাগুলোকে ভাজতে হবে। আমি পিঠাগুলোকে একদম লালচে বা ব্রাউন করে ফেলবো না। পিঠাগুলোর উপরের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসলে আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব। আপনারা চাইলে আরও কিছুটা লালচে করে ওই পিঠাগুলোকে ভেজে নিতে পারেন। তবে এই পিঠাগুলো ভাজার সময় একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, এগুলোকে অনেক বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে কিন্তু পিঠার ভিতরটা শক্ত হয়ে যাবে। এখন আমি দুধের সিরাপটা তৈরি করে নিব। আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি চার কাপ লিকুইড দুধ। এরপর এখানে দিয়ে দিব আমি এক কাপ চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আরও বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন, দিয়ে দিচ্ছি তিন টুকরো দারচিনি, এলাচ দিয়ে দিচ্ছি তিনটা। এলাচের মাথাগুলোকে আমি একটু ছিঁড়ে নিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। সব কিছুকে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর অপেক্ষা করতে হবে ভালোভাবে বলক চলে আসা পর্যন্ত। এই দুধটাকে জাল দিয়ে ঘন করে ফেলা যাবে না, কারণ দুধের এই শিরাটা যদি ঘন হয় তাহলে কিন্তু পিঠার মধ্যে ঢুকতে চাইবে না। ভালোভাবে বলক চলে আসার পরেও আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিয়েছি।
এখন আমি চুলাটাকে অফ করে নিব, কারণ আমাদের এই দুধের শিরাটা এখন তৈরি হয়ে গেছে। পিঠাগুলোকে আমি একটা ছড়ানো পাত্রে নিয়ে নিচ্ছি, কারণ দুধে ভিজানোর পরে এই পিঠাগুলো আরও ফুলে উঠবে। তাই চেষ্টা করবেন একটা ছড়ানো পাত্রের মধ্যে পিঠাগুলোকে ভিজাতে। এবার আমি পিঠার উপরে গরম দুধের শিরাটা দিয়ে দিচ্ছি। শিরাটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ পিঠাগুলো শিরাটাকে একদমই টেনে নিবে। মানে পিঠাগুলোকে দুধের মধ্যে একদমই ডুবো ডুবো অবস্থায় রাখতে হবে। পিঠাগুলোকে দুধের মধ্যে এভাবে ভিজিয়ে রাখতে হবে চার থেকে ছয় ঘন্টার জন্য, অথবা রাতে তৈরি করে সকালে পরিবেশন করতে পারেন। যত বেশি সময়ের জন্য রাখা যাবে পিঠাগুলো ততই নরম হবে। আমার কাছে এত সময়ও ছিল না, আর পিঠাগুলো দেখতে এতটাই লোভনীয় ছিল, আমি এক ঘন্টার মধ্যেই পিঠাগুলোকে পরিবেশন করে নিচ্ছি। এক ঘন্টায় কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু বেশ ফুলে গেছে, পিঠার কালারটাও কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক ঘন্টায় এই দুধ পাকন পিঠাটা কতটা সফট হয়েছে। সারা রাতের জন্য বা চার থেকে ছয় ঘন্টার জন্য যদি ভিজিয়ে রাখেন এভাবে দুধের মধ্যে, তাহলে বুঝতেই তো পারছেন ঠিক কতটা সফট হবে। এত বেশি মজাদার আর এত বেশি সফট হয়েছে, মুখে দিতেই কিন্তু মিলিয়ে যাবে।
এবার তৈরি করব আমি মুচমুচে রসে ভরা রসালো পুলি পিঠা। প্রথমে একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন লবণ। এরপর এখানে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ ঘি। এবার এই সব কিছুকে আমি একসঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে তেল দিতে পারেন, তবে ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। নর্মালি রুটি পরোটা তৈরি করার সময় আমরা ডোটাকে ঠিক যেভাবে তৈরি করি, এই ডোটাকে আরেকটু টাইট করে তৈরি করতে হবে, তা না হলে পিঠার ভাঁজগুলো খুব একটা বেশি ভালো হবে না। আর তাই পানিটাকে একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে। আমার এখানে প্রায় হাফ কাপের মতো পানি লেগেছে। ডোটা তৈরি করা হয়ে গেলে এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব প্রায় দশ মিনিটের জন্য। এতে করে এই ডোটা আরেকটু স্মুথ হবে। পিঠার জন্য ভিতরে পুরটা তৈরি করে নিব। একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি এক টেবিল চামচ ঘি। ঘিটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব এক কাপ কোরানো নারকেল। চুলার হিটটাকে একদম লোতে রেখে এই নারকেলগুলোকে ঘিয়ের সঙ্গে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। আমি প্রায় এক মিনিটের মতো ঘিয়ের সঙ্গে নারকেলটাকে ভেজে নিব, তবে অনবরত নাড়তে থাকবো, কারণ আমরা সবাই জানি নারকেল খুব দ্রুতই পুড়ে যায়। নারকেল ভাজা হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিব হাফ কাপ গুড়। গুড়গুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এতে করে তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। এবার এগুলোকে অনবরত নাড়তে থাকবো গুড়টা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত। সম্পূর্ণ গুড়টা গলে গেলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তবে এই গুড় আর নারকেলের মিশ্রণটা এখন একটু ভিজা ভিজা রয়েছে, এগুলোকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে একটু ড্রাই করে নিতে হবে। যখন একটু ঝরঝরে হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো বাদাম কুচি।
এখানে আপনারা যে কোনো বাদাম নিতে পারেন অথবা চাইলে বাদও দিতে পারেন, তবে দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। আর ফ্লেভারের জন্য আমি দিয়েছি এখানে সামান্য এলাচ গুঁড়া। এরপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের পিঠার জন্য পুরটা তৈরি হয়ে যাবে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এইদিকে দশ মিনিটের মধ্যে এই ডোটা কিন্তু আর একটু সফট আর স্মুথ হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি অর্ধেকটা ডো নিয়ে একটা রুটি বেলে নিব। সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে একটু ভারী করে একটা বড় রুটি বেলে নিচ্ছি। চাইলে আপনারা সবটুকু ডো দিয়ে একবারে বড় করে একটা রুটি বেলে নিতে পারেন, তবে রুটিটা নর্মাল রুটির থেকে একটু ভারী করে বেলতে হবে। রুটিটা বেলা হয়ে গেলে আমি এইরকম একটা কুকি কাটার দিয়ে ছোট ছোট করে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে এক্সট্রা যে অংশগুলো আছে সেগুলোকে আমি আলতো হাতে তুলে নিচ্ছি। একটা পিঠা তৈরি করতে আমাদের এরকম ছোট ছোট দুইটা রুটি লাগবে। আমি একটা রুটি নিয়ে নিয়েছি। এটার উপরে আমি তৈরি করে রাখা পুর থেকে অল্প করে পুর দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে পুর কিন্তু এখানে দেওয়া যাবে না। চারপাশ থেকে একটু ভালো করে চেপে লাগিয়ে নিচ্ছি, এতে করে ভাজার সময় আর খুলে যাবে না পিঠাগুলো। এরপর মুড়িয়ে মুড়িয়ে আমি পুলি পিঠার যে ডিজাইনটা আছে সেটা করে নিচ্ছি। যারা আগেও পুলি পিঠা তৈরি করেছেন বা খেয়েছেন তাদের কাছে এটা খুবই সহজ, আর যারা কখনো তৈরি করেননি তারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন খুবই সহজ একটা ব্যাপার। প্রথমে একটা আঙ্গুলের সাহায্যে প্রেস করে একটু বড় করে নিয়ে এরপর আবারও ওইটাকে মুড়িয়ে দিচ্ছি। এই প্রসেসে শুরু থেকে শেষ পর্যন্ত করে যেতে হবে। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেলে এবার এগুলোকে আমি ভাজতে চলে যাব। চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা খুব বেশি গরম হওয়ার আগেই আমি বেশ কয়েকটা পিঠা এখানে দিয়ে দিব। খুব বেশি গরম তেলে এগুলো দিতে যাবেন না, তাহলে কিন্তু উপর থেকে কালারটা চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এক পাশ থেকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেওয়ার পর আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন কালার হওয়া পর্যন্ত এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। শুধু গোল্ডেন কালার হলেই হবে না, পিঠাগুলো ক্রিস্পিও হওয়া লাগবে, তাই একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে। পিঠার জন্য আমি এখানে একটা চিনির শিরা তৈরি করেছি। এখানে আমি দিয়েছি এক কাপ চিনি আর হাফ কাপ পানি। চিনি আর পানি দেওয়ার ভিডিওটা কেন জানি আমার শ্যুট করা হয়নি, তবে আমি যে পরিমাণে চিনি আর পানি দিয়েছি এটা দিলেই কিন্তু আপনাদের একদম পারফেক্টভাবে শিরাটা তৈরি হয়ে যাবে। কালারের জন্য আমি দিয়েছি এক চিমটির মতো স্যাফরন। এবারে সব কিছুকে অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা সম্পূর্ণ গলে গিয়ে শিরাটা ফুটে উঠলেই কিন্তু আমাদের শিরাটা তৈরি হয়ে যাবে। আমি চুলাটাকে অফ করে দিচ্ছি। এবার ভেজে নেওয়া পিঠাগুলোকে আমি এই শিরার মধ্যে দিব আর এপাশ ওপাশ করে কয়েক সেকেন্ডের জন্য শিরার মধ্যে রেখে এগুলোকে তুলে নিব। শিরা থেকে পিঠাগুলোকে উঠিয়ে নেওয়ার পর কিন্তু পিঠাগুলোর একদম লুকটাই চেঞ্জ হয়ে যাবে, দেখেই বোঝা যাবে যে এগুলো খেতে কতটা টেস্টি হয়েছে। বাস, এরপর শুধু পরিবেশনের পালা। আমি সামান্য বাদাম কুচি দিয়ে পিঠাগুলোকে পরিবেশন করে নিচ্ছি।
একটা পিঠা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মুচমুচে হয়েছে। উপরের রসালো ক্রিস্পি লেয়ার, ভিতরে থাকবে মজাদার নারকেলের পুর। আমার মনে হয় আপনারা এতক্ষণে আন্দাজ করে বুঝেই ফেলছেন পিঠাগুলো ঠিক কতটা মজাদার। এইরকম একটা মজাদার পিঠা একবার তো ট্রাই করতেই হয়, তাই না?
এখন তৈরি করব একদমই অন্যরকম স্বাদে আর আমার খুবই পছন্দের মালাই patishapta pitha. প্রথমে আমি patishapta পিঠার ব্যাটারটা তৈরি করে নিব। একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়া এক কাপ। এক কাপ শুকনো চালের গুঁড়ার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দাটা দিলে পিঠাগুলো অনেক বেশি সফট হবে আর পিঠার গাটা কিন্তু হবে একদমই মসৃণ। চিনি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ। চিনিটা কমিয়ে দিলাম কারণ মালাই আর ক্ষীরের মধ্যে কিন্তু মিষ্টি থাকবে। সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি প্রথমে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার ডোটা করার জন্য এখানে আমি হালকা কুসুম গরম লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। হালকা কুসুম গরম পানি দিয়েও কিন্তু আপনারা এই ডোটা করতে পারেন। পানি বা দুধ যেটাই দেন না কেন কুসুম গরম দিতে হবে, কারণ এখানে আমরা চালের গুঁড়াটা শুকনো নিয়েছি। অল্প অল্প করে এখানে লিকুইড দুধ দিব আর ভালোভাবে মিশাতে থাকবো। একসাথে আমি দুধটা দিব না, এভাবে অল্প অল্প করে দিলে কিন্তু ব্যাটারটা বুঝতে আমাদের সুবিধে হবে আর ব্যাটারের মধ্যে কোনো লাম্পস তৈরি হবে না। patishapta পিঠার জন্য আমাদের এখানে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে, তবে Chitoi পিঠার মতো অতটা পাতলা না। যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি, তাই চালের গুঁড়াটা ভেজার জন্য এখানে বিশ মিনিট সময় দিতে হবে। এতে করে আমাদের পিঠাগুলো অনেক বেশি সফট, তুলতুলে নরম হবে। ব্যাটারটা তৈরি করা হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। এরই মধ্যে আমি মালাই আর ক্ষীরটা তৈরি করে নিব। প্রথমে তৈরি করব আমি ক্ষীরটা। প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে তেলও নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ সুজি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চালের গুঁড়া। চুলার হিটটাকে একদম লোতে রেখে চালের গুঁড়া আর সুজিগুলোকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি ঘিয়ের সঙ্গে। খেয়াল রাখতে হবে এগুলো যেন কোনোভাবেই পুড়ে না যায়, তাই অনবরত নাড়তে থাকতে হবে। যখন খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াবে তখন আমি এখানে দিয়ে দিব দুই কাপ লিকুইড দুধ। দুধটা দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে সুজি আর চালের গুঁড়াটা দলা বেঁধে যাবে। আমি এখানে সুজি আর চালের গুঁড়া দুইটাই দিয়েছি, আপনারা যে কোনো একটা দিয়ে এই ক্ষীরটা তৈরি করে নিতে পারবেন। সুন্দর ফ্লেভারের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য এলাচ গুঁড়া। আপনারা যদি এই ফ্লেভারটা পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি খুব সামান্য এক চিমটির মতো। যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন না বাদ দিতে পারেন। চিনি দিয়ে দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচ। দুই টেবিল চামচে খুব বেশি মিষ্টি হবে না, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আরও বাড়িয়ে দিতে পারেন। আবারও আমি সব কিছুকে একসঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন ক্ষীরটা কিন্তু ঘন হওয়া শুরু হয়েছে। এখন কিন্তু নাড়াচাড়া আর অফ করা যাবে না, অনবরত নাড়তে থাকতে হবে। ক্ষীরটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর বেশ ঘন হয়ে যায়, তাই একদম ঘন করে চুলা থেকে নামাতে হবে না। ঠিক এরকম অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিব। এরপর চলে যাচ্ছি আমি মালাইটা তৈরি করতে। আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। এই দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। দুধটাকে জ্বালিয়ে ঘন করতে অনেকটা সময় প্রয়োজন, তাই এখানে আমি ইনস্ট্যান্ট মালাইটা তৈরি করব। দুধটাকে অনবরত নেড়ে চেড়ে আমি কিছুক্ষণের জন্য জাল করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি তিনটা এলাচ। মালাইটাকে আরও দ্রুত ঘন করার জন্য এখানে আমি দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ। এরপর এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, এক চিমটির মতো হবে। সব কিছুকে আমি আবারও খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। ফ্লেভার আর কিছুটা সুন্দর কালারের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ স্যাফরন, তবে এটা টোটালি অপশনাল। মালাইটা এখন একদমই পারফেক্টভাবে তৈরি হয়েছে। এর থেকে বেশি জাল করে আমি আর ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এই মালাইটা আরও কিছুটা ঘন হয়ে আসবে। ঠিক এই অবস্থায় আমি মালাইটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে ঢেকে রেখে দিব। বিশ মিনিট পর পিঠা তৈরি করার জন্য কিন্তু এখন এই ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। আমি এই ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। পারফেক্ট patishapta pitha তৈরি করার জন্য কিন্তু ব্যাটারের ঘনত্বটা আমাদেরকে ঠিক এরকমই রাখতে হবে। এখন আমি চলে যাচ্ছি পিঠাগুলো তৈরি করতে। টিস্যু পেপারে সামান্য তেল নিয়ে প্যানটাকে আমি একটু মুছে নিচ্ছি, এতে করে পিঠাগুলো খুব সহজে উঠে আসবে। একটা গোল চামচ বা একটা মেজারমেন্ট কাপে করে আমি কিছুটা ব্যাটার এই প্যানের মাঝখানে দিয়ে দিচ্ছি। উপরের দিকটা যখন টেনে আসবে তখন আমি কিছুটা ক্ষীর এখানে দিয়ে দিব একটু ছড়িয়ে লম্বা করে। এরপর একটা সাইড থেকে আমি ভাঁজ করে নিচ্ছি। আর পাটিসাপটার এই ভাঁজটা আমার মনে হয় কম বেশি সবাই পারে। এরপর এই পাটিসাপটাটাকে আমি দুইটা সাইড থেকে কিছুক্ষণের জন্য ভেজে এরপর তুলে নিচ্ছি। যেহেতু আমি তৈরি করব মালাই পাটিসাপটা, তাই এই পাটিসাপটাগুলোকে আমি একটু ছোট করেই তৈরি করেছি। আর দেখতেই পাচ্ছেন পাটিসাপটাগুলো মাশাআল্লাহ কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। পিঠাগুলোকে এখন আমি মালাইয়ের মধ্যে দিব, আর মালাইটা এখন হালকা কুসুম গরম অবস্থায় আছে। একে একে পিঠাগুলোকে আমি মালাইয়ের মধ্যে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রাখবো ত্রিশ মিনিটের মতো। ত্রিশ মিনিট পর মালাই পাটিসাপটাগুলোকে এখন পরিবেশন করব। পিঠাগুলো দেখতে এতটা লোভনীয় হয়েছে, এগুলো দেখলেই বোঝা যায় এগুলো খেতে কতটা টেস্টি হবে। সামান্য স্যাফরন আর মালাই দিয়ে আজকের এই মালাই পাটিসাপটাগুলোকে আমি পরিবেশন করে নিচ্ছি। একটা পিঠা আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, একদম তুলতুলে নরম হয়েছে। একদমই রাজকীয় স্বাদে মালাই পাটিসাপটা মুখে দিলেই কিন্তু মুখের সঙ্গে মিশে যায়।
আশা করছি আজকের এই চারটি মজাদার পিঠার রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।